শীত যেতে না যেতেই শুরু হয়ে গেল প্রচণ্ড গরম। আর এই গরমে এই সজনে ডাঁটা দিয়ে যদি একটু ঝোল করা হয় না, দারুণ হয় খেতে। তাই আমি কিছুটা পরিমাণ এখানে সজনে ডাঁটা নিলাম। শুরুতেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। সজনে ডাঁটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা বসানোর পালা। আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কাটলাম। আজকের সজনে ডাঁটা রান্না করব আমি রুই মাছ দিয়ে। তাই এখানে একটা মাছের শুধু মাথাটা রেখে দিয়েছি আর লেজ সহ মাঝখানের পিস সহ নিলাম। এখন মাছগুলো লবণ আর হলুদ মেখে তারপর ভেজে নেব। মাছগুলো আমি লবণ আর হলুদ মেখে নিয়েছিলাম। তারপর চুলায় কিছুটা পরিমাণ তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর গরম তেলে পরপর সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দুইটা সাইড আমি ভালো করে ভেজে নেব। দুটোটা সাইড আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিলাম। এখন মাছগুলো তুলে নেব। রান্না করার জন্য আমি হলুদ, মরিচ, জিরা ধনিয়া পাউডার আর স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। আজকের রান্নাটা আমি বসাবো মাছ ভাজার তেলে। তাই মাছ ভাজার তেল থেকে কিছুটা পরিমাণ তেল আমি একটা প্যানে নিয়ে নিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আমি তো মাছ ভাজার তেলে রান্নাটা বসিয়ে দিলাম। আপনাদের যদি সেরকম ভালো না লাগে তাহলে নতুন করে আবার তেল বসিয়ে রান্নাটা করতে পারেন। আমার মনে হয় মাছ ভাজার তেলে রান্না করলে তরকারির স্বাদটা ভালো আসে, তাই আমি মাছ ভাজার তেলে রান্নাটা বসিয়ে থাকি। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে দিলাম রসুন বাটা, তারপর আদা বাটা। আজকের রান্নাতে আমি কিন্তু মশলার পরিমাণ একদম কম কম দিচ্ছি। আজকে রান্না করব আমি সজনে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই গরমে স্বাস্থ্যকর একটা মজাদার রেসিপি, তাই তেল মশলা একটু কম ব্যবহার করার চেষ্টা করেছি। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। আমি আগে থেকে যে মশলা নিয়েছিলাম, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া পাউডার আর পরিমাণ মতো লবণ, সেগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিতে হবে। আমি আমার রান্নার ভিডিওতে প্রায় সময় বলে থাকি, রান্নার স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তেল কিন্তু উপরে ভেসে আসলো। এতেই বোঝা যাচ্ছে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেল। এখন দিয়ে দেব সজনে ডাঁটাগুলা। সজনে ডাঁটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এখন উপর থেকে ভেজে রাখা মাছগুলো সব পরপর দিয়ে দেব। একটা একটা করে আমি সবগুলো মাছ উপরে দিয়ে দিলাম। আমি তো আজকে রুই মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো মাছ দিয়ে এই রেসিপি বানাতে পারেন। এই গরমে রুই মাছের এরকম পাতলা ঝোল করলে দারুণ হয় খেতে, শরীরের জন্যেও অনেক ভালো। একটু নেড়েচেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি।
আমি তো বলেছি পাতলা ঝোল হবে, তাই আর একটু পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে এখন আবারও একটু হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এখন ডেকে রান্না করে নেব চার পাঁচ মিনিট। ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। প্রায় চার পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি পানি। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ আমি কাঁচা টমেটো রেখেছি সেগুলো। আপনারা চাইলে পাকা টমেটোও দিতে পারেন। আমার ইচ্ছা হলো কাঁচা টমেটো দিয়ে এই সবজিটা রান্না করতে, অর্থাৎ সজনা ডাঁটা, তাই আমি কাঁচা টমেটোটাই নিলাম। এর গরমের মধ্যে একটু টক হলে ভালো হবে। কাঁচা টমেটো কিন্তু পাকাগুলো চাইতে একটু টক বেশি, তাই আমি এই কাঁচা টমেটোই নিলাম। এখন টমেটোগুলো দিয়ে আবারও চার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে আসবো চার পাঁচ মিনিট পর। বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের সজনে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু। এই গরমে দারুণ শান্তি দেবে মজাদার এই সজনে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।